আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারিতে কিন্তু এই সুন্দর যে টপসটা রয়েছে, লং টপসটা, এটা কিন্তু রিস্টক করা হয়েছে, যেটা হচ্ছে চেকের মধ্যে, তাই না? এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড় দিয়ে থাকছে করা, আর গার্মেন্টস কটন।
জি জি গার্মেন্টস কটন।
এখন দেখা যায় কি এই চেকের মধ্যে কিন্তু অনেক লো কোয়ালিটিও মার্কেটে পাওয়া যায়, সেটার সাথে এটা কম্পেয়ার করলে কিন্তু হবে না। অনেকগুলো কালার রিস্টক করা হয়েছে। আর জাস্ট আমি একটু দেখাই, দেখুন কি পরিমাণ স্টকে আছে। যারা পাইকারি নেবেন জাস্ট একবার দেখুন কি পরিমাণ স্টক আছে।
পুরো ওই পর্যন্ত।
পাইকারির জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আচ্ছা, একটা আরেকটা জিনিস, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারছেন। এটা মূলত রামপার স্টাইলে, গরমের জন্য খুবই আরামদায়ক হবে।
জি
কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কটন, সেলাইগুলো দেখুন খুব সুন্দর করে ওভারলক করা, মাঝখানে এরকম শো বাটন করা না, আর হাতায় লেস ওয়ার্ক আছে, এরকম একটা ফোল্ডিং ডিজাইন থাকবে, গলায় এরকম লেস ওয়ার্ক থাকবে, ভিতরে যতটুকু হচ্ছে আপনার এই নেটটা থাকবে অতটুকু ইনার করা, তাই না?
জি জি সবগুলো সুপার। পিছন পিছনে লেস থাকবে, জিপার আছে, যে জিপার আছে, এই যে এই যে জিপার আছে।
ব্যাক সাইডে জিপার হবে, আর লুকটা রাব্বারের মতো। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, লং হবে পঁয়তাল্লিশ, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছিচল্লিশ।
এবার এটার কালারগুলো দেখাই, খুব সুন্দর সুন্দর কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। কালার চেক সবগুলো কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে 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 নেবেন অথবা শপে চলে আসবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, সেম প্রাইস। প্রাইসটা একবার বলে দিন হ্যাঁ, আটশো টাকা।
প্রাইস হলো আপু আটশো টাকা। জি
ওকে, এটা হচ্ছে মেরুন কালারটা দেখুন, সেম প্রাইস মাত্র আটশো টাকা। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেন এইটা একটা আছে দেখুন, এই যে সেম, এই যে বাকিগুলো দেখা, এটা ঘের কিন্তু অনেক বেশি, হ্যাঁ মানে অ্যাজ আ টপস এটার ঘের এত বেশি, আর কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে যে কোনো আপুরা বডিকে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এইটা একটা আছে দেখুন, এটা কিন্তু খুব হিট প্রিন্ট, দামটা একই, চেক আর কি, এটাও সেম আটশো টাকা।
জি আটশো টাকা,
এই যে মাত্র আটশোতে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটা খুবই সুন্দর চেকটা দেখুন, মানে এ আমার আসলে চেকের ড্রেস পার্সোনালি খুবই পছন্দ। এটা যখন ফার্স্ট টাইম আমি ভিডিও করেছিলাম, আমি নিজেও কিন্তু একটা নিয়ে গিয়েছিলাম, মানে এত ভালো লেগেছে আমার কাছে ডিজাইন প্লাস কাপড়, আর চেকের ড্রেস যেহেতু আমার অনেক বেশি পছন্দের এবং কমফোর্টেবল কাপড়, কোয়ালিটিফুল কাপড়। সো প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
হোলসেল যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। আমি আবারও বলছি, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই এইগুলো হয় কি রিপিট আসে, বাট সিমিলার কালার বা সিমিলার প্রিন্ট কিন্তু পাওয়া যায় না। পরবর্তীতে যদি আসে দেখা যায় তখন কিন্তু আবার নতুনগুলো আসবে। সো আপনারা যা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। দামটা কি আছে
আটশো টাকা,
এইটা দেখুন, সেম আটশো।
আটশো,
দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা কি আছে আটশো টাকা।
আটশো টাকা,
এই যেটা একটা আছে হোয়াইট আর ব্লু চেক, সেম প্রাইস আটশো।
আটশো,
এটা হচ্ছে মেরুনের মধ্যে, মেরুনের মধ্যে কিন্তু আরো চেক দেখিয়েছি, বাট এটা কিন্তু আবার আলাদা, হ্যাঁ চেকের ইয়াটা সেম প্রাইস। দেন এটা একটা আছে, দাম মাত্র আটশো টাকা, তাই না? ওর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আটশো টাকা।
এই যে এটা একটা আছে সেম প্রাইস আটশো। ওয়াও, এই চেকটা দেখুন খুব সুন্দর, সেম প্রাইস আটশো। আরেকটা যেটা রয়েছে এটা একই প্রাইস আটশো টাকা, অ্যাশের মধ্যে লাস্ট ওয়ান, সেম প্রাইস আটশো। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন গ্যালারিতে। আমি শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে, শপ নাম্বার হচ্ছে আপনার চারশো পঁচিশ, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট হচ্ছে এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে হচ্ছে ভাইয়াদের শোরুমটা, ইজি লোকেশন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।